হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি এই ছোটো ছোটো আলু দিয়ে ভালো করে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে আমি আজকে নতুন একটা রান্না করছি। ছোটো ছোটো টুকরো করে দেখতে পাচ্ছ, আমি বসিয়ে দিয়েছিলাম পাঁচফোড়ন দিয়ে এই আলুটা। বসিয়ে দেওয়ার পরে এখন একদম কষিয়ে নিয়েছি ভালো করে। কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি এখানে লবণ দিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে। কষানোর পরে আমি দিয়েছি এখানে পোস্ত বাটা। একবার করে দেখবে বন্ধুরা, জাস্ট অসাধারণ লাগবে গরম ভাতের সাথে। এভাবে পোস্ত দিয়ে এভাবে নিরামিষ রান্না করে দেখো গাইস, তোমাদের এত যে ভালো লাগবে। এটা আমি আজকে নতুন ধরনের রান্না করেছি, আলু পোস্ত। আর দেবো একটা মজাদার জিনিস, তোমরা চিনো নাকি জানি না, সেটাই দেবো আজকে আমি। এই শাকটা এখানে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, শাকটা দেখতে একদম টাটকা, খুব সুন্দর শাক। তোমরা এটা দিয়ে কোনোদিনও খেয়েছো নাকি বলবে আমাকে। আমার তো খুব দেখতেই খুব সুন্দর লাগছে, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমি এটা দিয়ে দিলাম। তোমরা দেখো বন্ধুরা, শাকটা এভাবে কেটে নিয়েছি আমি। এখানে দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প একটু। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। বেশি কিছু দেবো না এটাতে গাইস, তোমরা এভাবে করে দেখো একবার, নিরামিষ খেতে হেভি লাগবে। তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, ছোটো আলুকে টুকরো টুকরো করে নিয়ে তেলে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আলুটাকে ভালো করে লবণ দিয়ে কষিয়ে নেওয়ার পরে তারপরে পোস্তটা ঢেলে পোস্ত বাটাটা দেওয়ার পরে ভালো করে একদম কষিয়ে নিয়ে শাকটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। যেহেতু আমি লবণ দিয়েছিলাম তার জন্য আমি আর লবণ দিলাম না। তোমরা এভাবে একবার করে দেখো, গন্ধটা এত যে ভালো, তোমাদেরকে জাস্ট আমি বোঝাতে পারবো না।